আমার হাতে দেখতে পাচ্ছেন একটি W S eight eight seven মডেলের ব্লুটুথ স্পিকার। এই ব্লুটুথ স্পিকারটি খুব কম দামে পাওয়া যায়, অনলাইন এবং অফলাইন মার্কেটে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। স্পিকারটি পুরো বডি প্লাস্টিক এবং উপরের অংশ অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। স্পিকারটির কালার গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে। এই স্পিকারটি কন্ট্রোল করার জন্য বেশ কয়েকটি বাটন দেওয়া আছে। পাশে একটি চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি। চার্জিং পোর্টের পাশে একটি three point five mm audio audio পোর্টের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এ দিয়ে আপনারা হেডফোন বা ওয়ান পয়েন্ট ওয়ান কর্ড দিয়ে ফোন থেকে সাউন্ড ইনপুট দিতে পারবেন। পাশে একটি এসডি কার্ড স্লট দেখতে পাচ্ছি এবং পাশে একটি ইউএসবি পোর্ট দেখা যাচ্ছে। এটি দিয়ে আপনারা পেন ড্রাইভ কানেক্ট করতে পারবেন। শক্তিশালী ব্লুটুথ পাওয়ার জন্য পাশে একটি এন্টিনা আর উপস্থিতি দেখা যাচ্ছে। তো চলুন স্পিকারটি টেস্ট করে দেখি।
The Bluetooth device is ready to pair.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final.
The Bluetooth device is connected successfully.
আপনারা চাইলে এই স্পিকারটি খুলে দেখব এর ভিতরের অবস্থা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।